স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একজন বিদ্রোহী নারী হিসাবে মাতঙ্গিনী হাজরার নাম আমরা সকলেই জানি। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী নেত্রী। তিনি আঠারোশো সত্তর সালে উনিশে অক্টোবর পূর্ব মেদিনীপুরের তমলুকের হোগলা নামের এক ছোট্ট গ্রামে দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। দারিদ্রতার কারণে লেখাপড়া করা তার সম্ভব হয়নি। খুব অল্প বয়সে নিঃসন্তান অবস্থায় বিধবা হন তিনি। শ্বশুর বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে তিনি নিজেকে বিলিয়ে দেন দেশ সেবায়। তিনি উনিশশো বত্রিশ সালে শ্রী অজয় মুখার্জি বিপ্লবী দলে যোগদান করেন আইন অমান্য আন্দোলন চলাকালীন। স্বাধীনতা আন্দোলনে প্রথম এটিই ছিল তার উল্লেখযোগ্য পদক্ষেপ।
ভারতবর্ষ আমাদের দেশ, আমরা ভারতীয়। আমরা জানি আমাদের দেশ এখন ইংরেজদের দখলে। দেশ জুড়ে চলছে আইন অমান্য আন্দোলন। আমাদের মধ্যে কিছু ভারতীয় নিজেদের পিঠ বাঁচানোর জন্য দলে দলে ইংরেজদের সাথে যোগদান করছে। আমাদের কর্তব্য তাদের সঠিক পথে পরিচালনা করা এবং দেশকে ইংরেজদের হাত থেকে রক্ষা করা। আপনাদের মধ্যে কেউ কি আছেন যে নির্দ্বিধায় দেশের জন্য প্রাণ দিতে পারেন? মা আপনি মা আপনি একটু সামনে আসুন তো। দেখো, ইনি হলেন আমাদের অনুপ্রেরণা। আপনাকে সারথি করেই আমরা এগিয়ে যেতে চাই। আজ থেকে আপনি আমাদের সারথি দলে যোগদান করলেন। বন্দে মাতরম।
এই সময় নারী হিসাবে আন্দোলনের পথ অতটা সহজ ছিল না। তিনি নারী পুরুষ নির্বিশেষে দেশবাসীকে নির্ভয় দান করেন এবং স্বাধীনতা আন্দোলনে এগিয়ে আসার আবেদন জানান। তিনি নিজে চরকা কেটে দেশীয় কাপড় বানাতে থাকেন এবং ঘরের মহিলাদেরও ইংরেজদের বিরুদ্ধে কঠোর হতে নির্দেশ দেন।
Hello hello hello.
তিনি গান্ধীজির মার্গ অনুসরণ করতেন, তাই তাকে গান্ধী বুড়িও বলা হতো। উনিশশো তেত্রিশ সালে তিনি লবণ আইন ভঙ্গ আন্দোলনে যোগদান করেন। এই আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন।
আর এখানে এদেরকে এরকম করে হয় নাকি? অসম্ভব ব্যাপার না, হয় না এরকম। গান হচ্ছে নাকি?
গান্ধীজির নেতৃত্বে চলছে আইন অমান্য আন্দোলন। আমরা গান্ধীজির অহিংসার পথে চলতে চাই। ইংল্যান্ড থেকে আসা নুন চড়া দামে বিক্রি হচ্ছে ভারতীয় বাজারে। আমাদের এই নুন বর্জন করে দেশীয় নুন বানাতে হবে।
যদি নুন বানা যদি নুন বানাতে না পারি তাহলে আলোটা খাবার খাবো, তবু ইংরেজদের নুন খাবো না।
তবে আমাদের আন্দোলন শুরু হবে ইংরেজদের নুন বর্জন করে দেশীয় নুন বানানোর মধ্য দিয়ে। বন্দে মাতরম,
বন্দে মাতরম। লবণ আইন ভঙ্গ আন্দোলন প্রথম শুরু হয়েছিল মেদিনীপুর জেলার কাঁথিতে। ইংরেজরা এই খবর পেতেই প্রচণ্ড হারে অত্যাচার শুরু করে মেদিনীপুরবাসীদের উপর। দেশীয় লবণ বানানোর অপরাধে গ্রামের পর গ্রাম তারা পুড়িয়ে ছাই করে দিয়েছিল। এই পরিস্থিতিতেও হার মানেননি আমাদের বীরাঙ্গনা গান্ধী বুড়ি।
গান্ধী বুড়ি, গান্ধী বুড়ি, ইংরেজরা খবর পেয়ে গেছে যে তোমরা এখানে দেশীয় নুন বানাচ্ছ। ওরা তোমাদেরকে গ্রেফতার করতে আসছে, তোমরা পালাও। ঠিক আছে, ওরা আসুক, আমরা প্রস্তুত। আমাদের নুন না খেয়ে দেশীয় নুন বানাচ্ছিস? তাহলে তো আমরা নুন খাওয়াচ্ছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই ঘটনার পর তিনি কারারুদ্ধ হন, কিন্তু অল্পকাল পরেই তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু কর্মভূমির দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ায় তাকে আবার কারারুদ্ধ করা হয়। মুক্তি পাবার পর তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সক্রিয় পদ লাভ করেন। যখন সমগ্র দেশ প্রতিবাদের আগুনে জ্বলছে, সেই সময় উনিশশো উনচল্লিশ সালে দিল্লিতে দুই মহান রত্ন নেতাজি ও গান্ধীজির মধ্যে শুরু হয় তীব্র মতবিরোধ। এর জেরে কংগ্রেসের সভাপতিত্ব ত্যাগ করেন নেতাজি। গান্ধীজি চার বছরের জন্য আন্দোলন বিরতি ঘোষণা করেন।
आपने ही तो हमें कांग्रेस का राष्ट्रपति बनाया था। आज जब मैं खुद जीता हूँ तो आप मुझे नहीं चाहते। हमने ऐसा क्या किया है बापू?
हम्म हम सबको अपनी आत्मा की ही आवाज सुननी चाहिए सुभाष।
क्या आपको लगता है मैं आपके बताए हुए रास्ते से अलग चलने की कोशिश करूंगा? इसलिए आप चाहते हैं कि मैं इस्तीफा दे दूं?
अगर तुम अभी भी पार्टी के अनुशासन में चलने की प्रतिज्ञा करो और अहिंसा का व्रत लो तो कांग्रेस तुम्हारे साथ काम करने के लिए तैयार है।
अहिंसा एक समय में बहुत अच्छा हथियार था, मैं मानता हूँ वो समय शांति का था, लेकिन अभी शांति की बात कौन सुनेगा बापू?
मुझे दुख है सुभाष, इसी तरह के बातों के कारण पार्टी ने तुम पर जो बंद लगाया था, मुझे भी उसका साथ देना पड़ेगा।
क्या आपको नहीं लगता अगर हम विश्व युद्ध का फायदा उठाकर अंग्रेजों को देश से बाहर निकाले तो हमें ऐसा मौका फिर नहीं मिलेगा?
दुश्मन को उसकी मुसीबत के समय दबाना गलत है। यह युद्ध खत्म हो जाने दो, फिर हम अपनी स्वतंत्रता के लिए लड़ लेंगे।
फर्स्ट वर्ल्ड वॉर के समय भी तो हमने उनकी मदद की थी, उसके बदले हमें क्या मिला? रावलाट एक्ट और जालियनवाला बाग। हमें और चुप नहीं बैठना चाहिए।
इसलिए तो मैंने सत्याग्रह के लिए अपील किया।
इससे कुछ नहीं होगा बापू।
ठीक है, फिर अगर तुम ऐसा ही चाहते हो तो हमें अपने अपने अलग रास्तों पर चलना होगा।
फिर आप मुझे आशीर्वाद दीजिए कि मुझे अपने मार्ग पर सफलता मिले।
मैं तुम्हारे तरीकों से सहमत नहीं हूँ सुभाष। फिर अगर तुमने अपने तरीकों से देश को स्वतंत्रता दिला सकते हो तो मुझसे ज़्यादा खुश।
উনিশশো বিয়াল্লিশ সালে অজয় মুখার্জি স্বদেশী দল এবং কংগ্রেস দল ঠিক করেন সরকারি কার্যালয় দখল করা হবে।
এবার জল মাথার ওপর দিয়ে বইছে, ইংরেজদের অত্যাচার আর নেওয়া যাচ্ছে না। তাই আমরা ঠিক করেছি আজ আমরা তমলুক কোর্ট দখল করব। এই অভিযানে অনেক কিছু হতে পারে, গুলি চলতে পারে, লাঠি চলতে পারে এবং প্রাণহানিও হতে পারে। যাই হয়ে যাক, আমরা কিছুতেই ইংরেজদের কাছে মাথা নত করব না। বন্দে মাতরম। মা, আপনার এই অভিযানে না যাওয়াই ভালো।
আমাকে যেতেই হবে বাবা।
আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বয়স হয়েছে, আপনি বৃদ্ধ, এতটা রাস্তা আপনি হেঁটে যেতে পারবেন না।
আমি এই দিনের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, আমাকে যেতেই হবে।
আচ্ছা, তবে তাই হোক। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
দেখ ভাই, একজন তিয়াত্তর বছরের মহিলা স্বাধীনতা সংগ্রামে এগিয়ে আসছে, আমরাই বা পিছু পা হব কেন?
সমগ্র তমলুকবাসীর সাথে আমরাও যাব সরকারি কার্যালয় দখলে।
যদি ইংরেজদের গুলিতে প্রাণ দিতে হয়,
তবে হাসতে হাসতে সেই গুলি বুক পেতে গ্রহণ করব।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর গান্ধী বুড়ির নেতৃত্বে স্বদেশী দল তমলুক কোর্ট দখলের পথে অগ্রসর হয়।
আর একটা হলে গুলি চালিয়ে দেবো। তোমরাও তো কালো চামড়ার দল, তোমরা ভারতীয় হয়ে ইংরেজদের দলে যোগদান করে নিজেদের দেশকে অপমান করছো। তোমরাও সগর্বে বলো, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তোদের এত বড় সাহস, তোরা এক মায়ের দুধ খালি করছিস, তোদের এই রাজত্ব আর বেশি দিন টিকবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
খোকা, খোকা, ওঠ বাবা খোকা, এক অশ্রুহীন মায়ের অভিশাপ, এই দেশ স্বাধীন হবেই। বন্দে
মাতরম।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জনের পর অসংখ্য স্কুল, কলেজ ও রাস্তার নাম মাতঙ্গিনী হাজরার নামে স্থাপন করা হয়। এমনকি তমলুকের যে স্থানে উনি গুলিবদ্ধ হয়ে লুটিয়ে পড়েছিলেন, সেখানেও মাতঙ্গিনীর বড় মূর্তি স্থাপন করা হয়েছে। স্বাধীন ভারতে কলকাতায় প্রথম যে নারী মূর্তি স্থাপন করা হয় তা ছিল মাতঙ্গিনী হাজরার। উনিশশো সাতাত্তর সালে ময়দানে ভারতীয় ডাক বিভাগ মাতঙ্গিনী হাজরার ছবি দেওয়া পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প চালু করেন। মাতঙ্গিনী হাজরার মতো কত নারী যে দেশমাতৃকার চরণে নিজেদের প্রাণ নিবেদন করেছেন তা হয়তো ভারতীয় ইতিহাসের পাতায় লেখা সম্ভব হয়নি। সবশেষে বিদ্রোহী কবি নজরুলের সুরে সুর মিলিয়ে তাই বলতে হয়, কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নেই তার পাশে। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই ওদের দাঁড় করা, দাঁড় করা, একবার দাঁড়া দাঁড়া।